বছর দুই আগে যখন আমার হোয়াটসঅ্যাপে মেসেজ করলি, আমার সেই পুরনো তুইটাকে মনে পড়ে গেল। মনে আছে যেদিন আমাদের প্রথম দেখা হলো? কম্পিটিটিভ পড়তে যেতাম, আমার দিকে কেমন বোকার মতন তাকিয়ে থাকতিস, আর আমি পাত্তাই দিতাম না। তাই বলে তুই কি হাল ছেড়ে দিয়েছিলিস? আমাকে ধরে অঙ্ক বুঝতে চেয়েছিলি। আমি পড়ার শেষে তোকে সেই অঙ্কটা বুঝিয়ে দিয়েছিলাম। কিন্তু সেদিন তোর ওই একটা thank you বলে দিয়েছিল অনেক কিছুই। আমি শুধুই হেসেছিলাম। তারপর সেই দিনটা এসেই গেল। বাবা, কতই না অপেক্ষা করিয়েছিলিস আমাকে। তবে অপেক্ষা সার্থক হলো, তোর চাকরিটা হয়েই গেল।
তোর কি যে মন খোঁজে বল না আমায়, তোর চোখে চোখ রেখে সন্ধে নামায়, তোর চেনা হাসিতে আমি হারাই, চল চেনা ওই পথে আজ পা বাড়াই।
ঘুম ঘুম দু চোখে তোকে মন ছুঁয়ে যায়, আধো আলোয় ইচ্ছেরা শুধু উড়তে চায়। প্রেম যেন পূর্ণ হলো, যেন সত্যি হলো, তোর ওই ছোঁয়াতে কি যে মায়া।
প্রেম যেন পূর্ণ হলো, যেন সত্যি হলো, তোর অবাক চোখে ইশারা।
চল সাজাই কোন রূপ কথা তোরই সাথে, তোর হাসি এই প্রাণ মেখে চাই হারাতে। তোকে ভেবে মন হারালো কোন সেক্ষণে, আমি হারাবো তাই ডুবেছি তোরই মনে। ঘুম ঘুম দু চোখে তোকে মন ছুঁয়ে যায়, আধো আলোয় ইচ্ছেরা শুধু উড়তে চায়। প্রেম যেন পূর্ণ হলো, যেন সত্যি হলো তোর ওই ছোঁয়াতে, কি যে মায়া।
প্রেম যেন পূর্ণ হলো, যেন সত্যি হলো তোর অবাক চোখে ইশারা।